এবারের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। বলছে যে কোনো এক সংখ্যাকে ভাজক দ্বারা ভাগ করলে ভাগশেষ ষোলো হয়, যখন সংখ্যাটিকে সংখ্যাটির দ্বিগুণকে ওই ভাজক দ্বারা ভাগ করলে তখন ভাগশেষ তিন হয়, ভাজক কত? তো সংখ্যাটা দেখো, এখানে যেটা বলছে যে ভাজক কত, মানে যেটা দিয়ে আমরা ভাগ করছি সেটা কত। এখানে প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে কোনো একটা সংখ্যা, কোনো একটা সংখ্যা বলতে কি ধরলাম সংখ্যাটি হচ্ছে এন এবং তাকে একটা ভাজক দিয়ে বা একটা সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে। তো ভাজকটা কত আমি ধরলাম সেক্ষেত্রে কত না এ। বলছে এভাবেই যখন করা হচ্ছে, কোনো একটা সংখ্যাকে যখন ভাজক দিয়ে ভাগ করা হচ্ছে তখন তার যে ভাগশেষ বা remainder সেটা কত বেরোচ্ছে, বলছে এক্ষেত্রে সিক্সটিন বেরোচ্ছে, তাই তো? হ্যাঁ, ষোলো হয়। এবার বলছে যে যে সংখ্যাটি আছে সেই মূল সংখ্যাটি যদি দ্বিগুণকে ওই ভাজক দিয়ে ভাগ করা হয় তখন ভাগশেষ সেখানে কত বলছে যে তিন হয়। তার মানে এক্ষেত্রে দেখো যে সংখ্যাটা কত না, যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা দ্বিগুণ, তার মানে এখানে সংখ্যাটা প্রথমে ছিল কত এন ছিল, তাহলে এর যদি দ্বিগুণ হয় তাহলে সংখ্যাটা কত হয়ে যাবে টু এন হবে। এবং বলছে সেই সংখ্যাটাকে ওই একই ভাজক মানে এ দিয়ে যদি ভাগ করা হয় তখন সেক্ষেত্রে আমাদের সরাসরি বলে দিচ্ছে যে remainder সেক্ষেত্রে কত হচ্ছে না তিন হচ্ছে। তাহলে এক্ষেত্রে ভাজক কত, ভাজক মানে কি এক্ষেত্রে এই এর মান কত সেটা আমাকে জানতে চেয়েছে। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, একাধিকবার এসছে এই পরীক্ষায়। তো সেক্ষেত্রে একটা জিনিস দেখো, শুধুমাত্র এইটা খেয়াল রাখবে যে যখন সংখ্যাটিকে যত গুণ বাড়ানো হবে, সেটা দুগুণ হতে পারে, তিন গুণ হতে পারে, চার গুণ হতে পারে, যতবারই বাড়ানো হোক না কেন যত গুণ, তো সেক্ষেত্রে তার যে ভাগশেষ বা remainder সেটাও ঠিক তত গুণই বাড়বে। তার মানে এক্ষেত্রে কী হবে যে এখানে আমরা এন থেকে টু এন এনেছি, কবার করেছি না তাকে দুগুণ করেছি, তাহলে remainder বা ভাগশেষ যেটা হবে আগে যেটা ছিল তার ঠিক দুগুণ হবে। তার মানে সেক্ষেত্রে আমরা বলবো যে ভাগশেষ কত হবে না ষোলোর দুগুণ হবে, তো সেক্ষেত্রে remainder যেটা হবে সেটা কত হবে না বত্রিশ হবে, ঠিক আছে। কিন্তু এখানে বলে দিচ্ছে যে remainder কিন্তু বত্রিশ নয়, এখানে কত বলছে না তিন বলছে। তাহলে এক্ষেত্রে দেখো যে এটাকে আমরা কত দিয়ে ভাগ করব না সেই একই ভাজক দিয়ে ভাগ করব, মানে সেই এ দিয়ে ভাগ করব। এ দিয়ে ভাগ করার পরে তারপরে যে remainder এখানে বলছে সেটা কত এসছে না তিন এসছে। তাহলে একটা সংখ্যা দেখো যে বত্রিশকে আমি একটা সংখ্যা দিয়ে ভাগ করছি, তারপরে remainder যেটা আসছে সেটা কত তিন আসছে। তাহলে এক্ষেত্রে এই বত্রিশকে আমি কত দিয়ে ভাগ করব যাতে remainder আমার তিন আসবে। এখানে অল্টারনেট যে চারটে উত্তর আসছে তেইশ, উনত্রিশ, তিপ্পান্ন এবং একান্ন, এই চারটের মধ্যে কোন সংখ্যা দিয়ে আমি বত্রিশকে ভাগ করব যাতে আমার ভাগশেষ তিন হবে। তো দুটো বড় সংখ্যা তো হবেই না, তার কারণ সেগুলো কত না বত্রিশের থেকে বড়। তো সুতরাং আমরা জানি যেহেতু remainder তিন, তার মানে সেক্ষেত্রে কত হবে না বত্রিশ থেকে তিন মানে কত উনত্রিশ, তো তার মানে ভাজক যেটা সেটা হচ্ছে কত? উনত্রিশ হবে। তো বত্রিশকে যদি উনত্রিশ দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে একমাত্র remainder বা ভাগশেষ কত হবে? তিন হবে। তো সেদিক থেকে উত্তর হচ্ছে বিতে। সুতরাং প্রশ্ন একদমই সহজ, কনসেপ্টটা শুধু ক্লিয়ারলি বুঝে গেলে এই ধরনের অঙ্ক তোমাদের কাছে কোনো সমস্যা হবে না। এটা দুগুণের জায়গায় তিন গুণ বলুক, চার গুণ বলুক, যেটাই বলুক না কেন, কনসেপ্ট শুধু এইটুকুই যে সংখ্যাটাকে যত গুণ করা হবে তার remainder বা ভাগশেষটাকে ঠিক তত গুণ করা হবে। এটার যেহেতু দুগুণ ছিল, ষোলোরও দুগুণ বত্রিশ হচ্ছে, কিন্তু এখানে যেহেতু বলে দিয়েছি remainder তিন, তাহলে বত্রিশের জায়গায় তিন হচ্ছে মানে কি ওই এ দিয়েই ভাগ করবো। তাহলে বত্রিশকে কত দিয়ে ভাগ করলে remainder তিন হবে অল্টারনেট চারটে উত্তরের মধ্যে। তো চারটে উত্তরের মধ্যে আমরা দেখলাম সেটা তেইশ দিয়ে হবে না, তিপান্ন একান্ন তো সম্ভবই নয়, যেহেতু বত্রিশের থেকে বড়, একমাত্র বিতে হবে। তার কারণ বত্রিশকে যদি আমরা উনত্রিশ দিয়ে ভাগ করি তবেই শুধুমাত্র কী হবে না তিন remainder থাকবে। তার মানে সেক্ষেত্রে এর যে মান সেটা কত হবে? উনত্রিশ হবে। তো সেদিক থেকে বি হচ্ছে সঠিক উত্তর।